Polycystic ovarian syndrome যাদের আছে তারা এবং তাদের নিকট আত্মীয়জনেরা, কখনো যদি কিশোরী হয় তার মা অথবা তার শাশুড়ি বা হাজব্যান্ড, অনেক সময় একটা প্রশ্ন আমাদেরকে করেন যে ম্যাডাম, কনসিভ করতে কি কোনো অসুবিধা হবে, প্রেগনেন্সি আসবে তো ঠিক সময়? আজকে এটা নিয়েই আমার ভিডিও, PCOS কিভাবে প্রেগনেন্সি বাধা হতে পারে বা ইনফার্টিলিটির কারণ হতে পারে। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist, director Sampurna women care and I V F. তো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম কি করে ইনফার্টিলিটি বা সাবফার্টিলিটির কারণ হতে পারে সেইটা বলার আগে একটু ছোট করে আমাকে বোঝাতে হবে যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম জিনিসটা কি। তার আগে বোঝাতে হবে একটা ন্যাচারাল সাইকেল, যে সাইকেলে ওভুলেশন হয়, অর্থাৎ ডিম্বাশয় থেকে ডিম্ব নিঃসরণ হয়। কিভাবে হয় সেটা? একটা মাসিক চক্রের মাঝামাঝি সময় একটা পরিণত ডিম্বাণু ডিম্বাশয়ের গা ফাটিয়ে বেরিয়ে আসে, টিউবের মধ্যে দিয়ে সেটা যাত্রা শুরু করে ইউটেরাসের দিকে। আর ঠিক সেই সময় যদি ওয়াইফের বডিতে হাজব্যান্ডের স্পার্ম থাকে, সেই স্পার্মটা ইউটেরাস দিয়ে টিউব অবধি পৌঁছায়, সেই ডিম্বাণুটির দিকে যাত্রা করে এবং তাকে ফার্টিলাইজ যদি করতে পারে এবং ফার্টিলাইজ করার পর ভ্রূণটা যদি এসে ইউটেরাসের ইনার লেয়ার এন্ডোমেট্রিয়ামে গাঁথতে পারে, ইমপ্লান্টেড হতে পারে, তবেই আসে প্রেগনেন্সি। তো এই প্রেগনেন্সি আসার জন্য তাহলে কি কি জিনিস প্রয়োজন? একটা তো হচ্ছে ভালো একটা ডিম্বাণু প্রয়োজন, একটা ভালো শুক্রাণু প্রয়োজন, ডিম্ব নিঃসরণ হওয়া প্রয়োজন, টিউব ঠিক থাকা প্রয়োজন এবং ইউটেরাসের এন্ডোমেট্রিয়াল লেয়ারটা ঠিক থাকা প্রয়োজন। PCOS এ আমি ধরে নিচ্ছি বাকি পার্টগুলো ঠিক আছে, অর্থাৎ টিউব ঠিক আছে, হাজব্যান্ডের স্পার্ম কোনো অসুবিধা নেই, ইউটেরাসও ভালো আছে। অসুবিধাটা তাহলে কোথায়? অসুবিধাটা হচ্ছে ডিম্ব নিঃসরণে। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এমন একটা অসুখ যেটাতে কিন্তু ডিম্বাণু আছে, অনেক আছে, কিন্তু ডিম্বাণুগুলো যে থলির মধ্যে বড় হয়, যে ফলিকলের মধ্যে বড় হয়, সেটাকে ফাটিয়ে বেরিয়ে আসতে পারে না। ডিম্বাণুগুলো অ্যাকচুয়ালি একটা স্টেজের পরে আর বাড়তেই পারে না। তো এইটা হচ্ছে সমস্যা। আর কিছু কিছু PCOS এ এরকম সমস্যা থাকে যে যাদের হয়তো ডিম্ব নিঃসরণ হচ্ছে কিন্তু ঠিক সেই সময় এন্ডোমেট্রিয়াল লেয়ারটা ততটা ভালো তৈরি হচ্ছে না, বা লিউটিয়াল ফেজে একটা ডিফেক্ট থাকছে, অর্থাৎ ইমপ্লান্টেশন উইন্ডোটায় গিয়ে কিছু অসুবিধা হচ্ছে। আর আরেকটা দল থাকে যে দলটায় কোনো অসুবিধা হয় না, সব PCOS এই প্রবলেম হয় এটা কিন্তু ঠিক নয়, কিছু কিছু PCOS এ হয়। অবশ্যই যে PCOS এ হয় না তারা তো আমাদের কাছে আসেন না, যাদেরকে আসতে হয়, বাধ্য হতে হয়, বিশেষ করে কারা, যাদের পিরিয়ডটাই রেগুলার হচ্ছে না, কিছুতেই পিরিয়ড রেগুলার হয় না, ওষুধ না খেলে পিরিয়ড হয় না, এদেরকে কিন্তু আসতেই হবে। এদের কিন্তু ওভুলেশন বা ডিম্ব নিঃসরণ মানে ডিম্বাশয় থেকে ডিম্বাণুটা বেরোতেই পারছে না, যদি ডিম্বাশয় থেকে ডিম্বাণু না বেরোয় তাহলে কি করে ফার্টিলাইজেশন হবে? প্রেগনেন্সি তো পরের কথা, তাই না? তো তাহলে ফার্স্ট যেটা আমাদের করতে হবে যে ডিম্ব নিঃসরণ হচ্ছে সেটাকে আমাদেরকে ডকুমেন্ট করতে হবে, কিভাবে হচ্ছে, সেই ওষুধটা কিছুদিন প্লিজ চালাতে হবে। এবং এরকম ব্যাপারটা নয় কিন্তু যে এই সাইকেলে ডিম্ব নিঃসরণ হলো মানে এই সাইকেলেই কনসিভ হয়ে যাবে। তাহলে তো যাদের কোনো PCOS ছিল না, প্রত্যেকটা সাইকেলে ডিম্ব নিঃসরণ হচ্ছিল, তারা প্রত্যেকটা সাইকেলেই একবার চেষ্টা করলেই কনসিভ করতে পারতেন। সেটা কি হয়? আমরা কেন বলি যে এক বছর ট্রাই করবেন, এক বছর চেষ্টা করতেই হবে মাথা ঠান্ডা করে। তার মানে প্রত্যেক সাইকেলে ডিম্ব নিঃসরণ হলেই যে হবে তা নয়। সেই জন্য যখন আপনি ডাক্তারের কাছে গেলেন, উনি আপনাকে বললেন যে এই ওষুধে আপনার ডিম্ব নিঃসরণ হচ্ছে, মনিটরিং এ আছেন, কটা দিন আপনাকে এইভাবে কটা সাইকেল করতে হবে এইভাবে ট্রাই, সেটা কিন্তু মানতে হবে। এরকম ভাবলে চলবে না যে ডিম্ব নিঃসরণ হলো কিন্তু আমি কনসিভ করলাম না, তার মানে কিন্তু আমি আর কনসিভ করতে পারবো না বা আমার মেথডটা ভুল হচ্ছে ট্রিটমেন্টের, ঠিক আছে? আর একটা গ্রুপ আছে যাদের হয়তো ডিম্ব নিঃসরণ হচ্ছে, স্টিল প্রেগনেন্সি আসছে না, পিরিয়ডও এমনি রেগুলার হয়, তাদের ক্ষেত্রে হয়তো একটু মাইল্ড লিউটিয়াল সাপোর্ট, অর্থাৎ অনেক সময় প্রজেস্ট্রন দিয়ে দিই আমরা, তার সাথে একটুখানি ওভুলেশন ইন্ডাকশনের এজেন্ট, এগুলো দিয়েই করে ফেলা যায়। কিন্তু এরকমও গ্রুপ আছে যাদের আমরা ওষুধ দিলে, ওষুধ হয়তো দিচ্ছি খাওয়ার ওষুধ, তাতে রেসপন্ড করছে না। এদের অনেকের খুব বেশি ওজন থাকে, ওজন কমিয়ে আমরা খুব ভালো রেজাল্ট পাই, বা কিছু ইনসুলিন সেন্সিটাইজিং ওষুধ আছে, কিছু অ্যান্টিঅক্সিডেন্টস আছে, সেগুলো দিয়ে অনেকের ক্ষেত্রে ভালো রেজাল্ট পাই। কারোর কারোর ক্ষেত্রে গোনাডোট্রফিন ইনজেকশন লাগে, কারো কারো ক্ষেত্রে কিন্তু খুব হাই ডোজের গোনাডোট্রফিন ইনজেকশন দিয়ে আইভিএফ অব্দি লাগে, কিন্তু সবারই লাগবে সেটা কিন্তু নয়। PCOS মানেই সাবফার্টিলিটি বা ডাক্তারের চেম্বারে আসতেই হবে এরকমটা নয়, কিন্তু যাদের রেগুলার পিরিয়ড হচ্ছে না আর যারা বেশ কিছুদিন ট্রাই করছেন সব রকম ওষুধ খেয়েও হচ্ছে না, তাদের কিন্তু অবশ্যই একজন ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে আসতে হবে আর বুঝতে হবে কেন হচ্ছে না আর কি করলে হবে। আশা করি বোঝাতে পারলাম। আরো যদি প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, চেষ্টা করব সাধ্যমতো উত্তর দেওয়ার। ভালো থাকবেন, নমস্কার।